আবৃত্তি করছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেদিন বিকেলবেলা। সাতশো একান্নতম আনন্দটি পেয়েছি সেদিন, যখন বিকেলবেলা মেঘ এসে ঝুঁকে পড়েছিল গোলাপ বাগানে এবং তোমার পায়ে ফুটে গেল লক্ষ্মী ছাড়া কাঁটা। তখন বাতাসে ছিল বিহবলতা, তখন আকাশে ছিল কৃষ্ণক্লান্তি আলো। ছিল না রঙের কোলাহল, ছিল না নিষেধ। অতটুকু ওষ্ঠ থেকে অতখানি হাসির ফোয়ারা মন্দিরের ভাস্কর্যকে ম্লান করে নতুন দৃশ্যটি। এরপরই বৃষ্টি আসে সাতশো বাহান্ন সঙ্গে নিয়ে। করমচা রঙের হাত, চিবুকের রেখা, চোখে চোখ, গোলাপ সৌরভ মেশা প্রতিটি নিঃশ্বাস যত্ন করে জমিয়ে রাখার মতো। সম্প্রতি উল্টানো পদতলে এত মায়া, বায়ুধায় নশো উনপঞ্চাশের দিকে। নগ্ন প্রকৃতির এত কাছাকাছি আর কখনো আসেনি মনে হয়। জীবন্ত কাঁটার কাছে হেরে যায় গোপন ঈশ্বর। রূপের সহস্র ছবি বা আনন্দ একটি শরীরে।